আপনার ফেসবুক আইডিতে গান মিউজিক কীভাবে সেভ করে রাখবেন আমি এখন দেখাইব। আপনি প্রথমে যাইবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পরে এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এডিটে ক্লিক করবেন। এখানে এডিট আছে উপরে, এডিটে ক্লিক করবেন। কিছু নিচের দিকে যাবেন, একবারে নিচে যে অপশনটি আছে, একবারে নিচে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখন নিচের দিকে যাবেন, এই দেখুন এখানে আছে মিউজিক, মিউজিক যোগ করুন, মিউজিক যোগ করুন, এখানে ক্লিক করবেন, মিউজিকে ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন উপরে। এই দেখুন এখানে মিউজিক আছে, এই দেখুন আপনি চাইলে শুনে শুনে সেভ করতে পারবেন।
দিয়ে পুজিব ভগবান।
এখানে আপনি শুনে শুনে ক্লিক করতে পারবেন যে আপনার যে মিউজিক বা গান ভালো লাগে আপনি শুনে এখানে লোগোর উপরে ক্লিক করবেন, যে নাম আছে মিউজিকের নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করলে আপনার মিউজিকটি প্রোফাইলে সেভ হয়ে যাবে, আপনার ফেসবুক প্রোফাইলে মিউজিকটি সেভ হয়ে যাবে। আপনারা ফেসবুক প্রোফাইলে যে কোনো মিউজিক বা গান খুব সহজে সেভ করে রাখতে পারবেন, এভাবে সেভ করে রাখবেন। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।